বিশ্বে নানা কারণে পুরুষদের শুক্রাণুর হার বা সংখ্যা স্পার্ম কাউন্ট আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। এই হারে শুক্রাণু কমে যেতে থাকলে এক পর্যায়ে মানুষ বিলুপ্ত হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন গবেষকরা। কিন্তু সত্যিই কি শুক্রাণু কমে যাচ্ছে, যার কারণে এক পর্যায়ে মানুষ বিলুপ্ত হতে পারে? শুক্রাণুর হার কমার কি কোনো প্রতিকার নেই? বিজ্ঞানীরা বলছেন এক্ষেত্রে একদম হতাশ হওয়ার কোনো কারণ নেই। প্রিয় ভিউয়ার্স, আসুন জেনে নেই শুক্রাণু কমে যাওয়ার কারণ কি, শুক্রাণুর কারণে পুরুষদের কি সমস্যা হতে পারে, কি কি খাবারে শুক্রাণু বৃদ্ধি হবে, জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। প্রতিবেদনে বলা হয়, বর্তমানে যে হারে শুক্রাণুর হার কমে যাচ্ছে, এই হার একইভাবে থাকলে 2060 সালের মধ্যে বিশ্বের অধিকাংশ পুরুষ শুক্রানুহীন হয়ে পড়বে। এর প্রধান কারণ হল টক্সিন জাতীয় রাসায়নিক সংস্পর্শে থাকা ও অস্বাস্থ্যকর জীবনযাপন করা। বিজ্ঞানীদের দাবি, পুরুষদের শুক্রাণু কমার হার প্রাকৃতিকভাবে প্রতিরোধ করা সম্ভব। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম ও কম্পিউটারের সামনে বসে কাজ করার সময় কমিয়ে দিলে শুক্রাণুর হার বাড়ানো সম্ভব। পুরুষের শুক্রাণু কমার প্রবণতা কি হয়? বিয়ের কয়েক বছর পেরিয়ে গেলেও অনেক দাম্পত্য সন্তানের মুখ দেখেন না। এ নিয়ে হতাশায় ভোগেন তারা। এতে তাদের মধ্যে শুরু হয় অশান্তি, সেটা ছড়িয়ে পড়ে বউ শাশুড়িতেও। পরিবারের অনেকেই তখন স্ত্রীকে খোঁটা দিতে শুরু করেন এবং বলতে থাকেন সে বন্ধ্যা। কিন্তু সম্প্রতি এমন একটি বিষয় বিজ্ঞানীরা সামনে এনেছেন যা দেখে যে কারো চোখ কপালে ওঠার মতো অবস্থা। বিজ্ঞানীরা জানাচ্ছে, সারা বিশ্বেই পুরুষদের বীর্যে শুক্রাণুর মান কমে যাচ্ছে, কিন্তু দাম্পত্যদের সন্তান না হওয়ার পেছনে এটি এমন একটি কারণ। পুরুষের শুক্রাণু কারণে কি প্রভাব পড়তে পারে? নাম্বার 1, বন্ধ্যাত্ব। শুক্রাণুর সংখ্যা কমে গেলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়, কারণ সঠিক মাত্রায় শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না। নাম্বার 2, যৌন সমস্যা। কিছু ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার ফলে যৌন উত্তেজনা বা যৌন সম্পর্কের প্রতি আগ্রহ কমে যেতে পারে। নাম্বার 3, হরমোনগত সমস্যা। শুক্রাণু উৎপাদনে হরমোনের ভারসাম্যহীনতা থাকতে পারে, যা পুরুষদের শরীরের অন্যতম শারীরিক বা মানসিক সমস্যার সৃষ্টি করতে পারে। নাম্বার 4, মানসিক চাপ। সন্তান ধারণের সমস্যা হলে মানসিক চাপ, হতাশা এবং সম্পর্কের মধ্যে টানাপোড়েনের সৃষ্টি হতে পারে। শুক্রাণু কমে যাওয়ার কারণগুলি ভিন্ন হতে পারে, যেমন হরমোনের ভারসাম্যহীনতা, ধূমপান বা মাদক গ্রহণ, অতিরিক্ত মানসিক চাপ, অপুষ্টি বা কিছু শারীরিক সমস্যার কারণে হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।